স্যার, আপনি এখানে বসছেন কেন? আপনার তো ওইখানে বসার কথা।
স্টুডেন্ট, আমিও স্টুডেন্ট, আপনাদের মতোই স্টুডেন্ট। ওকে,
আপনি আবার কেমন স্টুডেন্ট? আপনার বয়স তো সর্বোচ্চ আমার বাবা থেকে দুই তিন বছরের ছোট হবে। আরে মামা, বুঝোস না, আদু ভাই, আদু ভাই।
আরে না, কি বলিস, ওনাকে দেখে একটু ম্যাচিউরড লাগে আর কি। কি বলেন আদু ভাই?
তোর ছাড়া এখন আমি বাঁচি কি করে?
শুনরে সুজন, আমি বলি যে তোরে, চাঁদ ভেবে আগুন নিয়ে খেলিস না রে। মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, মন ভরা ফাগুনে এই রূপের আগুনে, পুড়ে ছাই হবে তুই থাক রে দূরে।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।
এই ছেলে, তোমার নাম কি?
জি মাহিন।
জি মাহিন আবার কেমন নাম?
শুধু মাহিন।
তো মিস্টার শুধু মাহিন এখানে কি করছেন? বয়সটা একটু বেশি হয়ে গেল না?
আউট।
আউট?
Drop out.
ও, তাহলে চল বিয়েটা করে ফেলি।
চলেন।
তোকে শুধু চাই। মিষ্টি মিষ্টি কথা বলে করলে মন চুরি, তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল কাড়ি।
এই জীবনে আর কিছু পাই বা না পাই, সুখে দুঃখে পাশাপাশি তোকে শুধু চাই।
মিষ্টি মিষ্টি কথা বলে
এদিকে হা করে তাকিয়ে কি দেখছেন আপনি?
তোর ভাবনায় দুটি চোখের ঘুম নিল
দাঁড়ান।
ঘটনাটা কি? আপনি এই ক্লাসে?
ম্যাডাম, আমার একটা স্টাডি ব্রেক ছিল, এখন এটা আমার first semester first class.
ও রিয়েলি? কিন্তু আপনাকে দেখে কিন্তু একদমই স্টুডেন্ট মনে হয় না।
ম্যাডাম, আপনাকেও কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে ম্যাডাম মনে হয় না।
বের হন, বের হন আমার ক্লাস থেকে। মানে আপনি এখানে সবার সিনিয়র, আপনি যদি এটা না জানেন যে ম্যামের সাথে কিভাবে কথা বলতে হয়, তাহলে আপনাকে দেখে এরা সবাই কি শিখবে? আপনি ক্লাস থেকে বের হন,
ম্যাডাম তো সত্য কথা বলছে।
এক্ষুনি বের হন।
ম্যাডাম, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলতে পারি?
জি বলেন।
ম্যাডাম, আসলেই আপনাকে ম্যাডাম মনে হয় না।
বের হন ক্লাস থেকে।
Sorry ma'am.
বের হতে বলেছি।
তোকে পেলে পূর্ণ হবে আমার চাওয়া পাওয়া।